আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen B D. আজকে আপনাদের সাথে আরও একটি শীতের জনপ্রিয় পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটি তৈরি করা যত সোজা, খেতে কিন্তু ভীষণ মজা, আর অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। আর তৈরি করে আপনি দু তিন দিন পর্যন্ত রুম টেম্পারেচারে রেখেও খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি বোলে নিয়ে নিয়েছি দু কাপ চালের গুঁড়ো, দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন এখানে দিয়ে দিব আধা চা চামচ লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব এক কাপ নারকেল কোরানো। নারকেল কোরানো একটু বেশি দিলে খেতে ভালো লাগে বেশি। এখন নারকেল কোরানোটাকেও চালের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। নারকেল কোরানোটা চালের গুঁড়ার সাথে মিশানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব খেজুর গুড়। আমি এখানে এক কাপ খেজুরের গুড় নিয়েছি গ্রেট করে নেওয়া। মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যারা মিষ্টি কম খান তারা কিছুটা কম ব্যবহার করতে পারে। এখন সমস্ত শুকনো উপকরণ গুড়ের সাথে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এরকম করে গুড়ের সাথে ভালো করে মেখে নিয়েছি। তারপর সামান্য করে পানি অথবা দুধ দিয়ে এই মিশ্রণটাকে সুন্দর করে মেখে নিতে হবে। আমার এখানে ওয়ান ফোর্থ কাপ পানি লেগেছে। দেখুন ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে। এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে মাখানোটা ডান হয়ে গেছে। এখন এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন এই মিশ্রণটা পিঠা বানানোর জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠা বানিয়ে নেব। যে কোনো ছাঁচ অথবা কুকি কাটার দিয়ে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে একটু জোরে জোরে প্রেস করে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। যে কোনো ডিজাইনে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আজকে আমি ফ্লাওয়ার ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিলাম। এভাবে একে একে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আর যাদের কাছে কুকি কাটার অথবা কোনো ছাঁচ নেই তারা কিভাবে তৈরি করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কত সহজভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেল। হালকা প্রেস করলেই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর এখন এভাবে চেপে চেপে বল বানিয়ে নেব। যাদের হাতের কাছে কোনো ছাঁচ নেই তারা এভাবে চেপে চেপে বল আকারে তৈরি করে নেবেন, তাহলেই হবে। পিঠাগুলো কিন্তু একদম ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমরা স্টিম করে নেব। এই জন্য একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটি স্টেইনার। এখন স্টেইনারের উপর একটি পাতলা সুতি কাপড় দিয়ে নিয়েছি। এখন একে একে পিঠাগুলো বিছিয়ে দিব। কাপড়টা অবশ্যই দিবেন, না হলে পিঠাগুলো অতিরিক্ত ভাপের কারণে গলে যেতে পারে। এভাবে একে একে পিঠাগুলো দিয়ে দিবেন। আর বেশি পিঠা একবারে দিতে চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এখন আমি পিঠাগুলোকে তিরিশ মিনিটের জন্য ঢেকে দিব। আর আঁচ কিন্তু মাঝারি আঁচে থাকবে, বেশি কমানো না, আবার বেশি বাড়ানো আঁচেও থাকবে না। এখন আমি একটি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যদি কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেন তাহলে কাচের ঢাকনার ফুটোটা বন্ধ করে দিতে হবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর, দেখি পিঠাগুলো কি অবস্থা। পিঠাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আমি পিঠাগুলো একবারে দিয়ে দিয়েছিলাম, এই জন্য পিঠাগুলো একসাথে জোড়া লেগে গেছে। আপনারা ফাঁকা ফাঁকা করে পিঠাগুলো দিবেন, তাহলে পিঠাগুলো আরও সুন্দর হবে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পিঠাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। গুড়গুলো আধা ভাঙা থাকাতে সুন্দর একটি ডিজাইন হয়েছে। এখন পিঠাটি ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন পিঠাগুলো ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী রাজদোল্লা পিঠা। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।